আমরা সকলে জানি এবারের যে গরম পড়েছে আমার যে মাতা ত্রিপুরের সঠিক এই পূর্ণভূমি ত্রিপুরাতে সারা ভারতবর্ষেই গরম করেছে এই গরমের অনুসারে আমাদের এখানেও গরম করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক চাহ মহোদয় উনি আমাদেরকে বলেছেন যে যেভাবে করোনাময় পরিস্থিতিতে আমরা ছিলাম মানুষের পাশে এই গরমে তীব্র দাবদাহে যাতে যারা মানে না বেরোলে নাই হয় এমনভাবে বেরোতে হয় ওদেরকে যাতে আমরা একটু রিলিফ দিতে পারি সেই একটু ছোট্ট আয়োজন করেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে আমাদের এখানে তরমুজ দেওয়া হচ্ছে এবং ঠান্ডা পানীয় গ্লুকন ডি দিয়ে আমরা দিচ্ছি আমরা চাইছি যে সারা ত্রিপুরাবাসী এখন যদি কাজ কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কাজ না হয় বাড়িতে থাকারই পরামর্শ দেওয়া হয়েছে কিন্তু যারা নেহাত বিরতি হচ্ছে ওনাদেরকে যেন একটু আমরা রিলিফ নিতে পারি আজকের এই কর্মসূচি আমাদের সেটাতেই হচ্ছে আর আমরা সত্যি আবারই মাননীয় লক্ষ্য আমরা আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি আবার আমাদেরকে নির্দেশ দিয়েছেন একটা শুরু করে দিয়েছেন আমাদের ত্রিপুরাবাসীর সাথে থাকার জন্য তা আমরা সবসময় সর্বদা ত্রিপুরাবাসীর সাথে থাকবো এবং আট নম্বর টাউন বড়দালি অ্যাসেম্বলি প্রতিটা কোনায় কোনায় হচ্ছে এই অনুষ্ঠানগুলি এবং আমাদের প্রতিটা ওয়ার্ডেও এই অনুষ্ঠানগুলি হচ্ছে